আসসালামু আলাইকুম, হাজিমে মাসতে, welcome to my channel. সবাইকে আমার চ্যানেলে ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নিন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আজকে আপনাদের সাথে Nat-test এক্সামের যে রেজিস্ট্রেশন, এটা আপনাদের সাথে শেয়ার করব। তো সর্বপ্রথম আমাদেরকে একটা ব্রাউজারে ওপেন করতে হবে। সেখান থেকে Nat-test এক্সাম লিখে সার্চ দিলেই আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম আমরা এখানে যে মাসে আমরা পরীক্ষা দিব সেই মাসটা সিলেক্ট করতে হবে। তো আমি অক্টোবর সেশনে দিব, তো অক্টোবর সিলেক্ট করছি আমি। এরপরে লেভেল রয়েছে, এই লেভেলটা আপনাদেরকে দিতে হবে। One two three four five এই পাঁচটা লেভেল রয়েছে। আপনারা যারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ করতেছেন তারা অটোমেটিকলি সবাই জানেন। তো আমি যেহেতু এন ফাইভ পরীক্ষা দিব, তো সেহেতু আমি এন ফাইভেরটাই সিলেকশন করেছি। তো এরপরে নাম এনআইডি অনুযায়ী হতে হবে কিন্তু, তো বড় হাতের লিখতে হবে সব কিছু। তো আমি বড় হাতের লিখলাম। এরপরে আসবে হচ্ছে ইমেল। তো ইমেলটা খুব গুরুত্বপূর্ণ। ইমেলটা যদি আপনি ভুল দেন তাহলে আপনার রেজিস্ট্রেশনটা বৃথা হয়ে যাবে কিন্তু। তো আপনাদেরকে সকলকে আমি মানে বলবো যে সঠিক ইমেলটা দেওয়ার চেষ্টা করবেন, আর অনেক গুরুত্বপূর্ণ কিন্তু এই বিষয়টা। তো আমি আমার ইমেলটা এখানে দিয়ে দিলাম। তো এরপরে জেন্ডার, তো জেন্ডার মেল দিয়ে দিলাম। সিটিজেনশিপ, তো সিটিজেনশিপের জায়গাতে আমি দেবো বাংলাদেশ। তো আপনারা যে যেখান থেকে যে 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 দেশ থেকে পূরণ করবেন সেই ইয়েটা দিয়ে দিবেন। তো এরপরে তারিখ, জন্ম তারিখ, ডেট অফ বার্থ। তো ডেট অফ বার্থ আমি ওই কর্নারে যাওয়ার পরে সিলেকশন করে দিব। তো আমার জন্ম তারিখ দুই হাজার চার সাল হওয়ায় তো আমি জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি দুই হাজার চার, আর মাস আগস্ট আর দশ। তাহলে দেখতে পাচ্ছেন আমার জন্ম তারিখটা দেওয়া হয়ে গেল। তো এরপরে মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি সিকিউরিটির জন্য আমি মোবাইল নাম্বারটা আপনাদেরকে ওইভাবে দেখাচ্ছি না। তো মোবাইল নাম্বারটা দেওয়া হয়ে যাবে, দিবেন, কারণ মোবাইল নাম্বারে হচ্ছে একটা কোড চলে আসবে। এরপরে ছবি দিতে হবে। তো আমার আগে থেকেই ছবির সাইজটা করা ছিল চারশো বাহাত্তর থেকে পাঁচশো একানব্বই। তো আমি এরপরে দিয়ে দেবো এনআইডি। তো এনআইডিটা অবশ্যই স্ক্যান করে নেবেন, স্ক্যান করে রেখে দিবেন।
আর আপনি কোথা থেকে ল্যাঙ্গুয়েজ শিখেছেন এটা এই ঘরে দিয়ে দিবেন। তো আমি যেহেতু নওগাঁ টিটিসি থেকে শিখেছি, তো নওগাঁ টিটিসি দিয়ে দেবো এখানে, দেখতে পাচ্ছেন। আপনারা যে বিভিন্ন এজেন্সি থেকে শিখলে বিভিন্ন এজেন্সির নাম এখানে রিকমেন্ড করবেন। তো আমি এখানে নওগাঁ টিটিসির নামটা দিয়ে দিব, দেখতে পাচ্ছেন। তো নওগাঁ টিটিসি দিয়ে দিলাম। এরপরে আপনাকে এই পিকচারের যে স্মেল সিম্পল যে গুড ইয়ে লেখা আছে ওখানে টিক মার্কটা দিয়ে দিবেন। তো এরপরে আপনারা যে ফর্মটা পূরণ করলেন এটা আবার সুন্দরভাবে দেখবেন যে কোথায় আপনাদের ভুল রয়েছে না ঠিক রয়েছে, কারণ এগুলো আবার যদি ভুল হয়ে যায় তাহলে আপনাকে পাঁচশো টাকা পে পেমেন্ট করে সরাসরি ঢাকা যে হেড অফিস রয়েছে ওখানে আসল কাগজপত্র নিয়ে যেয়ে ঠিক করে নিতে পারবেন। এছাড়া যদি পরীক্ষা দিয়ে যান অলরেডি, তাহলে আপনাদেরকে ওই দুই হাজার টাকার মতো পে করতে হবে।
জি।
এটা আপনাদের ওখানে রিকমেন্ড করা আছে ওই ওয়েবসাইটে, সংশোধন করে দিবে তখন।
ঠিক সংশোধন করতে হবে। সংশোধন।
তো আমি ভালো করে চেক দিয়ে নিয়েছি, তো আপনারা এই চেকটা দিয়ে দিবেন। এরপরে আমি রেজিস্টার বাটনে চাপ দিব। তো রেজিস্টার আমার হয়ে গেল। এরপরে ট্র্যাকিং নাম্বার আসবে, তো ট্র্যাকিং নাম্বারটা কপি করে নেবেন। এই ট্র্যাকিং নাম্বারটা অনেক গুরুত্বপূর্ণ। তো এই ট্র্যাকিং নাম্বারটা কপি করার পরে আপনারা চলে যাবেন এই থ্রি ডট মেনুতে, ওই কর্নারে। যাওয়ার পরে দেখবেন যে এখানে পেমেন্ট অপশন আছে, পেমেন্ট অপশনে যাবেন। যাওয়ার পরেই ট্র্যাকিং নাম্বারটা দিয়ে দিবেন পেস্ট করে। তো আমি ট্র্যাকিং নাম্বারটা দিয়ে এখানে চেক ইট দিয়ে দিলাম, সাবমিট করলাম। তো সাবমিট করার পর দেখতে পাচ্ছেন যে এখানে অনলাইন গ্রিন লাইন গ্রিন লাইনের লাইভের একটা ইয়া চলে আসলো। তো আমি অনলাইনে যে মোবাইলে ব্যাংকিং রয়েছে এটা পেমেন্ট করব। তো সেই জন্য আমি চলে আসলাম মোবাইল ব্যাংকিংয়ে। দেখতে পাচ্ছেন আমি বিকাশে পেমেন্ট করবো, দেখে বিকাশে টিকমার্ক দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে এখান থেকে নগদ, বিকাশ, রকেট এবং ব্যাংক কার্ড যদি থাকে ব্যাংক কার্ডে পে করতে পারবেন। তো আমি বিকাশে নাম্বারটা দিয়ে দিচ্ছি। বিকাশ নাম্বারটা দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কোড নাম্বার আসবে, কোডটা এখানে দিয়ে দিলি মোটামুটি কাজ শেষ। আর আমি আপনাদেরকে একটা সাজেশন দিই, মানে ছোট হিসেবে দিতে চাচ্ছি, ছোট ইউজার হিসেবে, যে আপনারা যেহেতু জাপানে যাবেন আপনাদেরকে নিজের কাজ নিজে করতে হবে। তো সেক্ষেত্রে আপনারা এই রেজিস্ট্রেশনগুলো আপনারা নিজেরাই করতে পারবেন, কোনো সমস্যা নাই।
তো দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটা সাকসেসফুল। তো এরপরে আমি ইমেলে যাবেন, আপনি ইমেলে যাওয়ার পরে দেখবেন যে আপনাকে একটা গ্রিন ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে একটা ইয়ে দেওয়া হয়েছে যে আপনি পেমেন্ট করছেন অনলাইনে, এটার একটা প্রমাণস্বরূপ রসিদ দেওয়া হবে। তো চলে যাবেন। তো আমি ইতিমধ্যে জিমেলে চলে আসছি, দেখতে পাচ্ছেন এই যে এই এস এম এসটা চলে আসছে জিমেলে। তো এখানে সব কিছু ডিটেলসে লেখা রয়েছে। তো আমার সুবিধা মানে সিকিউরিটির জন্য আমি এটা একটু ব্লার করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আপনাদের কাছে এরকম একটা এস এম এস চলে আসবে। তো তো এই এস এম এসটা আপনারা পড়ে নেবেন সুন্দরভাবে, কোথায় কি রয়েছে পড়ে নেওয়ার পরে আপনারা এটা চাইলেও স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এরপরে এছাড়া এর নিচে একটা আপনারা পিডিএফ ফাইল পেয়ে যাবেন, এটারই একটা পিডিএফ ফাইল পেয়ে যাবেন, এই যে এরকম। তো এই পিডিএফ ফাইলটা আপনারা ডাউনলোড দিয়ে রাখবেন, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এই পিডিএফ ফাইলটা ডাউনলোড করে দিয়ে রাখলে আপনাদেরকে অনেক সুবিধা হবে আর কি। দেখেন আমি এখানে চার হাজার নব্বই টাকা পে করছি, সেটা আমাকে গ্রিন ইউনিভার্সিটি মানে একটা রসিদ হিসাবে আমাকে পাঠাইছে আমার মেইলে। তো আপনাদেরকে পরবর্তীতে যে আপনাদের যে ইমেল রয়েছে এবং মোবাইল নাম্বার রয়েছে সেখানে যে এইগুলো দিয়ে আপনারা হচ্ছে পরবর্তীতে নাট টেস্টের যে অ্যাডমিট কার্ড রয়েছে এগুলো আপনারা তুলে নিতে পারবেন। তো আপনারা যদি এই অ্যাডমিট কার্ড তোলার বিষয়ে যদি কোনো ভিডিও চান তাহলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিন, আমি নেক্সট টাইমে এই অ্যাডমিট কার্ডের বিষয়টা নিয়ে একটা ভিডিও তৈরি করে দিব তাহলে ইনশাল্লাহ। আর আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে থাকে, আপনাদের যদি বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার দিবে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে যেন পৌঁছে যায়। এবং আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজ পেজের থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। সাইওনারা।